দেবীপক্ষেই বড় সুখবরটি এলো মল্লিক রানে পরিবারে। দ্বিতীয়বার মা হতে চলেছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। পরিবারে আসতে চলেছে আরও এক নতুন সদস্য। অভিনেত্রী নিজেই সুখবরটি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। স্বামী নিশপাল সিং এবং ছেলে কবিরের সাথে নিজের একটি ছবি শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, Happy to share that our family is growing and Kabir will soon take up the role of a big brother. Love and blessings are much needed. অর্থাৎ জানাতে পেরে খুশি হচ্ছি যে আমাদের পরিবার বড় হচ্ছে এবং কবির শীঘ্রই একজন বড় ভাইয়ের ভূমিকা নেবে। ভালোবাসা এবং আশীর্বাদ অনেক প্রয়োজন। দু হাজার কুড়ি সালে প্রথম সন্তানের জন্ম দিয়েছেন কোয়েল। কবিরের জন্মের চার বছরের মাথায় আবার দ্বিতীয় সন্তান ঘরে আসতে চলেছে তাদের। সুখবরটি পাওয়ার পরেই সকলেই শুভেচ্ছা জানিয়েছেন তাদের। তো বন্ধুরা, অভিনেত্রী কোয়েল মল্লিককে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।